সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক ৯.১ ৭-এর ক, খ এবং গ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ৭-এর ক সমাধান করব। Sine A by cosec A plus cos A by sec A সমান 1 প্রমাণিত করতে হবে। তো লেফট হ্যান্ড সাইড আমরা তুললাম sine A by cosec A plus cos A by sec A. তো সাইন এ আমরা জানি কসেক সমান 1 by sine A plus sec, আমরা জানি সেক সমান 1 by cos A. Sine A যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, আমরা গুণ করে সাইন দিব উপরে 1 আসবে নিচেই, প্লাস এখানে ওই একই রকম কসে গুণ করে কস দিব উপরে 1 আসবে নিচেই। তো যেহেতু সাইন সাইন গুণ করলে স্কোয়ার হয়, এক দিয়ে ভাগ করলে সেটাই হয়। সাইন সাইন গুণ করলে sine square A plus cos cos গুণ করলে কস স্কোয়ার এ। তো আমরা জানি sine square theta plus cos square theta সমান 1, তো 1 প্রমাণ করতে বলা হয়েছে, তো 1 প্রমাণিত। খ সমাধান, sec A by cos A minus tan A by cot A সমান 1। তো left hand side sec A by cos A minus tan A by cot A. তো আমরা জানি cos সমান 1 by sec A minus cot সমান 1 by tan A।
তো সেকে গুণ, যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, তো সেক দিব উপরে, ওয়ান আসবে নিচে, মাইনাস এখানেও একই রকম অবস্থান করছে। তো যেহেতু ভাগ অবস্থায় আছে, গুণ করে ট্যান দিব আমরা উপরে, ওয়ান আসবে নিচে। তো সেক সেক গুণ করলে সেক স্কোয়ারে, আর ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কোয়ার, এক দিয়ে ভাগ করলে ওটাই হয়। তো sec square minus tan square সমান আমরা জানি ওয়ান, ওয়ানই প্রমাণিত করতে বলা হয়েছে, প্রমাণিত। এখন আমরা গ সমাধান করব। One by one plus sine স্কোয়ারে plus one by one plus cosec square সমান ওয়ান। তো লেফট হ্যান্ড সাইড আমরা তুললাম, one by one plus sine স্কোয়ারে plus one by one plus cosec স্কোয়ারে। আমরা জানি কসেক সমান ওয়ান বাই সাইন, যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। তো এখানে সাইন স্কোয়ার আমরা লসাগু নিতে পারি, নিচে কিছুটা মানে এক, এক দিয়ে সাইন স্কোয়ার ভাগ করে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার এক গুণ করলে পারে সাইন স্কোয়ার এককে sine square plus sine square sine square ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে এক এককে এক, ওয়ান প্লাস সাইন স্কোয়ারে প্লাস এখানে এক একাই আছে, এক দিলাম উপরে, এখানে যেহেতু ভাগ অবস্থা আছে সাইন স্কোয়ার গুণ করলাম সাইন স্কোয়ার, আর এখানে সাজায় রাখলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এখানে গুণ করলাম সাইন স্কোয়ার এককে সাইন স্কোয়ারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। তো এখানে one by one plus sine স্কোয়ারে plus sine square by one plus sine স্কোয়ারে আমরা ওয়ান প্লাস সাইন স্কোয়ারে লসাগু নিতে পারি।
One plus sine square, one plus sine square ভাগ করি, ভাগ করলে ওয়ান হবে। ওয়ান হবে। তো এক দিয়ে একে গুণ করলে এক একে এক, প্লাস এখানে one plus sine square, one plus sine square ভাগ করলে এক হবে, এক দিয়ে সাইন স্কোয়ারে গুণ করলে পারে সাইন স্কোয়ারে। তো উপরেও যেহেতু ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, তো একই জিনিস ভাগ করলে কেটে গেলে ওয়ান থাকে, ওয়ানই প্রমাণিত করতে বলা হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।